বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ব্যায়ামের উপকারিতা। আমরা সবাই জানি সুস্থ থাকতে হলে শরীরচর্চা করা প্রয়োজন, কিন্তু কেন? আসুন জেনে নিই ব্যায়ামের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। এক, শরীর সুস্থ রাখে। নিয়মিত ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ঠিক থাকে, হৃৎপিণ্ড সুস্থ থাকে এবং ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের মতো রোগের ঝুঁকি কমে। দুই, ওজন নিয়ন্ত্রণে রাখে। ব্যায়াম শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। তিন, মানসিক স্বাস্থ্য উন্নত করে। ব্যায়াম করলে মস্তিষ্কে এন্ডোরফিন নামে এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। চার, ঘুম ভালো হয়। যারা নিয়মিত ব্যায়াম করেন তারা সাধারণত গভীর ও শান্ত ঘুম উপভোগ করেন। পাঁচ, শক্তি ও ধৈর্য বৃদ্ধি পায়। নিয়মিত শরীরচর্চা করলে দেহের পেশি ও হাড় শক্তিশালী হয় এবং কাজের ক্ষমতা বাড়ে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যায়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে সহজে অসুস্থ হওয়া থেকে রক্ষা পায়। নিয়মিত ব্যায়াম করার জন্য জিমে যাওয়া বাধ্যতামূলক নয়। প্রতিদিন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা হালকা ফিটনেস এক্সারসাইজ করলেও আপনি সুস্থ থাকতে পারেন। শরীর আপনার যত্ন নিন প্রতিদিন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি স্বাস্থ্যবান ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।